এসএসসি ছাব্বিশ শিক্ষার্থীরা টেস্ট পরীক্ষার যে নতুন নিয়ম, ফেল করলে পরীক্ষা দিতে দিবেন, আসলে এটা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কি বলছে একটু তোমাদেরকে খোলাসা করি, কারণ এটা নিয়ে অনেক কনফিউশন তৈরি হয়েছে। অনেক শিক্ষার্থী টেস্টে একটা ডাব্বা মারার সম্ভাবনা রয়েছে, বাট আমরা অবশ্যই বলবো যে এই ভিডিওটা দেখো, তবে ট্রাই করো টেস্ট পরীক্ষা ভালো রেজাল্ট করার জন্য। তারপরও বাই চান্স যদি একটা দুর্ঘটনা ঘটে যায় যে টেস্টের রেজাল্ট যদি খারাপ হয় তাহলে কি হইতে পারে, চলো আমরা সেটা নিয়েও ডিসকাশন করি যে স্কুলগুলো কি বলছে আমাদেরকে, বোর্ড থেকে আমাদেরকে কি জানিয়েছে সেটা। দেখো, প্রত্যেক বছর শিক্ষা মন্ত্রণালয় এই ব্যাপারে নিয়ে নোটিশ দেয়, এই বছরও দিয়েছে। আর হ্যাঁ, তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এখনও ফলো দাও না, সাবস্ক্রাইব করো না, করে রাখো, আমাদের সাথে যুক্ত থাকো। ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা নিয়ে সকল তথ্যগুলো দিব। আর তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট এ প্লাস কোর্স, বিস্তারিত দেখে নাও। এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেট এ প্লাস কোর্স মাত্র একশো পঞ্চাশ টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না, তাদের একশো পঞ্চাশ টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের সাজেশন প্রদান করা হবে পিডিএফ আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং আইসিটি পাঁচ থেকে ছয়শো এমসিকিউ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে, এবং তুমি নিচের দেওয়া নাম্বারে একশো পঞ্চাশ টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো, চাইলে আমাদের কোর্সে এনরোল করতে পারো। চলো এবার একটু ডিসকাশন করি তোমাদের এই যে টেস্ট পরীক্ষা ফেল করলে কি হতে পারে। দেখো, টেস্ট পরীক্ষা ফেল করলে বোর্ডের নিয়ম অনুযায়ী তুমি বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, মানে ফর্ম ফিল আপই করতে পারছো না, তার মানে বোর্ড বোর্ড পরীক্ষা দিতে পারবে না, এটা হচ্ছে নিয়ম তাদের। এখন এই জায়গায় নিয়মটা কি আজকে একদিনে আসছে, তোমাদের জন্য আসছে না, এটা অনেক আগে থেকে নিয়মটা ছিল। তবে অনেক সময় স্কুলগুলো এই নিয়মের তোয়াক্কা না করে যারা টেস্ট পরীক্ষা ফেল করছে কিছু টাকা পয়সা ওদের জরিমানা করে পরীক্ষা দিতে, এবং টাকা পয়সাটা তো বোর্ড পাইতো না, পাইতো শিক্ষকদের পকেটে চলে যেত। বাট এবছর সেটা কি হতে পারে কিনা, সে সেটার বিকল্প কিছু হইতে পারে কিনা। দেখো, এখন যে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা উপদেষ্টা তারা কিন্তু অনেকটাই ভিন্ন। সেক্ষেত্রে দেখা যায় যে এই জায়গায় তারা বেশ কিছু নিয়মকানুনের কথা বলছে। স্কুলের কাছে আমরা জিজ্ঞেস করেছিলাম যে স্যার আপনারা এই সিদ্ধান্তের ব্যাপারে কী বলেন, তাদের সিম্পল কথা, শিক্ষা বোর্ড যেটা বলছে আমরা সেটাই মেনে নিব। আবার শিক্ষা বোর্ডকে বলা হয়েছে যে যদি কোনো শিক্ষার্থী ফেল করে তাকে বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে দিবেন, এবং সেই নীতিতে তারাও সুস্পষ্ট। তবে এখানে যদি কিন্তু একটা পর্ব তারা রেখেছে, যদি কোনো শিক্ষার্থী দেখা যায় অসুস্থতার কারণে বা কোনো একটা ফিজিক্যাল কারণে সে পরীক্ষায় অংশগ্রহণ করার পরও ফেল করেছে, তখন তাকে এরকমের সুযোগ দেওয়া যেতে পারে। এক দুই বিষয় যদি কেউ ফেল করে, এক বিষয় বা দুই বিষয়ে, তাকে যেন অভিভাবকের তোমার সম্মতিতে নোটিশের মাধ্যমে, তাদের হচ্ছে লিখিত আবেদনের মাধ্যমে হোক অথবা ডাক্তারের রিপোর্টের মাধ্যমে, যদি অসুস্থ থাকে তাহলে ডাক্তারি যে সনদ সেটার মাধ্যমে প্রুফ করে তাকে পরীক্ষা দেওয়ার বা ফর্ম ফিল আপের সুযোগ দেওয়া যেতে পারে। তবে এখানে কোনো প্রকার ডেট করে মানে তারা সাবজেক্টের কথা বলে যে দুই বিষয়ে ফেল করলে বা এক বিষয়ে ফেল করলে এমন সুবিধা, মূলত তারা বলেছে যে এরকমের সুযোগ সুবিধা আমরা রাখছি। মানে এখানে দেখা যায় যে অনেক সময় অনেকে তো টেস্টে অনেকাঙ্ক্ষিত ভালো স্টুডেন্ট, বাট কোনো একটা কারণে সে ফেল করে ফেলছে টেস্টে, কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে যার কারণে বা সে অসুস্থ ছিল আর মানে একদম সত্যি, তো দেখা গেলো যে সে টেস্টে ফেল করছে, তখন তাকে টেনশন করার কোনো কিছু নাই, স্কুলের সাথে কথা বলে স্কুলের ব্যাপারটা তাকে সমাধান করে দিবে। এটা এরকমের বোর্ডেরও নিয়ম আছে। আর একটা বিষয় হচ্ছে যে লিখিত, এখানে অনেকে বলতেছে স্যারেদের হাত পা ধরবো, অভিভাবকদের নিয়ে গিয়ে কান্নাকাটি করবো। বিষয়টা এটা না যে কান্নাকাটি করে বা এগুলো করে তুমি অনেক কিছু করতে পারবা, বাট যেটা বোর্ডের নিয়ম সেটা স্কুলকে মানতে হবে, ঠিক আছে? কারণ এখানে যদি কোনো টেস্টের রেজাল্ট যদি বোর্ড চায় যে ওই স্কুলের টেস্টের রেজাল্ট দাও, তখন দেখলো যে স্টুডেন্ট ফেল করছে বাট ফর্ম ফিল আপও করতে দিছো, তখন কি হয়ে যাবে? তো আশা করি এই বিষয়টা বুঝেছো যে স্কুল এক্ষেত্রে বর্তমানে যে শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব যারা রয়েছেন, তো তারাই অনিয়ম করবেন না। আবার করতেও পারে, অনেক স্কুল আছে যেগুলো তোয়া ধরাই তোয়ার করে, তারা দেখা যায় যে এগুলো মানে কেয়ার করে না, তারা পাঁচশো এক হাজার টাকা স্টুডেন্টকে সাবজেক্ট প্রতি জরিমানা কইরা পরীক্ষা দিতে দেয়। সেটা আসলে আসলে স্কুলের বিষয়, বাট যদি দেয় তো আলহামদুলিল্লাহ, আমরাও তো বলি বেশি বেশি স্টুডেন্ট পরীক্ষা দিক, কারণ একটা শিক্ষার্থী দুই বছর পড়াশোনা করছে, এখন টেস্টে কোনো কারণে সে ফেল করেছে, তাকে জন্য সে অপরচুনিটি দেওয়া হয়, কারণ বোর্ডের এই দুই তিন মাসে সে অনেক ভালো পারফরমেন্সও করতে পারে। লাগলে আরও একবার পরীক্ষা নেওয়া হোক তাদের টেস্ট পরীক্ষা, কারণ এখানে অনেক স্কুল এইরকমেরও হয় যে যাদের ফেল করছে তাদের আরও একবার পরীক্ষা দিতে বলে যে আরও একবার পরীক্ষা দাও, সেখানেও যদি তুমি ফেল করো তাহলে আর পরীক্ষা দিতে বা ফর্ম ফিল আপ করতে পারবে না, আর যদি সেখানে পাশ করে দেন আমরা তোমাকে টেস্টে সুযোগ দিচ্ছি। এরকম বেশ কিছু বিষয় অনেক স্কুলে চালু রয়েছে, তবে এটা কোনো শিক্ষা মন্ত্রণালয় ঘোষিত নিয়ম না, এরকমের বেশ কিছু প্রসেস চালু করে থাকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। সো ওভারঅল একটা কথা হচ্ছে স্পষ্ট যে তোমাদের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে, টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে, তাহলে এই প্রবলেমগুলো সলভ আউট করা সম্ভব, ঠিক আছে? তাহলে এগুলো আসবেই না প্রবলেমগুলো। আর যদি টেস্ট রেজাল্ট খারাপ করো সেক্ষেত্রে অভিভাবকদের নিয়ে যাও, গিয়ে কথা বলো, আশা করি এটা সমাধান তারা করে দেবে স্কুল থেকে। আর টেস্ট পরীক্ষার রেজাল্ট তোমাদের প্রকাশ করবে তিরিশ ডিসেম্বরের মধ্যে, যদি যখন রেজাল্ট প্রকাশ করে বা যা আপডেট আছে সামনে আমরা তোমাদের জানানোর চেষ্টা করবো। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।